গুড ইভিনিং বন্ধুরা, দেখুন দু রকম চাল, আতপ চাল, সেদ্ধ চাল মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে নারকোল দিয়েছি, দিয়ে সরু চাকলি করবো। লবণ দিয়েছি, ভালো করে মেখে নিচ্ছি লবণ দিয়ে। পাতলা গুড় এখন পাওয়া যাচ্ছে, পাতলা গুড় দিয়ে ভালো লাগবে। বেগুনের ওপরটা নিয়ে নিয়েছি, দিয়ে একটু সর্ষে তেল এইভাবে ফ্রাই প্যানে দিয়ে দেবো। তারপরে চালের এইভাবে দিয়ে এইভাবে ঢাকনা দিয়ে করে নেবো এক একটা করে। দেখুন এইভাবে পরপর ভেজে নেবো। চালের ঘোল এখানে তৈরি করা আছে। এবার ঢাকাটা সরিয়ে দিলে সুন্দর হয়ে যায়। একটু রেখে তারপরে খুন্তি দিয়ে তুললে সুন্দর উঠে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এইভাবে পরপর ভেজে নিয়েছি, একদম সফট হয়েছে, দেখুন একদম নরম। এটা সবজি ডাল দিয়েও ভালো লাগে খেতে।